পেছনে লাঠি নিয়ে আসছে চুটকি বুনু। কেমন লাগলো? ছুটকিকে আজ বোকা বানালাম।
তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ ছুটকি, এখানে চিপস রাখা আছে, কে কি দিয়ে খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি সস দিয়ে খাবো। খুব টেস্টি।
আমি এই হজমোলা দিয়ে খাবো। খুব টেস্টি। আমি এই জল জিরা দিয়ে খাবো।
খুব টেস্টি।
কিরে ছুটকি, তোর লেখা হলো?
হ্যাঁ দিদিমণি।
তাহলে পড়।
ঠিক আছে। 1 2 3।
আরে বাংলায় লিখে তুই ইংরেজিতে পড়ছিস কেন? বাংলায় পড়।
বাংলা বাংলা বাংলা।
আরে বাংলায় উচ্চারণ করে পড়।
উচ্চারণ উচ্চারণ উচ্চারণ।
আরে একে চণ্ড দুইয়ে পক্ষ, এইভাবে পড়।
একে চন্দ্র 2 3 4।
যা, তোর আর পড়তে হবে না, যা।
ও মামা, তোমার জন্য বউ এনেছি। বউ, তুমি না বউ ভালো খাও।
এই ছুটকি, কোথায় বউ নিয়ে এসছিস? আমি তো দেখতেই পাচ্ছি না।
আরে তুমি কি কানা নাকি? এই দেখো, এই দেখো, এটা বউ।
আরে এটা নামও তুই জানিস না, এটা বউ?
তা কি
হ্যাঁ এটা বউ, এটা তো কচুর বই।
ওই একই হলো, বউ আর বই।
একই হলো।
হ্যাঁ।
এই ছুটকি, এই তালটার বড়া করব, তালটা একটু ধুয়ে ফেলতো।
কি? ঠিক আছে।
এই কি করলি, তালটা ফেলে দিলি কেন?
তুমি তো বললে ধুয়ে ফেলে দিতে, তাই ধুয়ে ফেলে দিলাম।
সারে সর্বনাশ করে ফেললো, আজ আর তালের বড়া খাওয়া হলো না আমার আর। এই ছুটকি, কি করছিস?
এই তো লস্যি খাচ্ছি মা।
এই তোর জন্য আরো আমি ফুচকা নিয়ে এসছি।
তাই?
হ্যাঁ।
ও মা, মা, তাহলে আমি ফুচকা দিয়ে লস্যি দিয়ে আজকে খাবো।
হ্যাঁ, খাওয়া যায় নাকি?
আরে খাওয়া যাবে, টেস্ট করে তো দেখি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে খেয়ে দেখ একটা।
একটা ফুচকা নিয়েছি, তো লস্যিটা ঢেলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এবার চলো মুখে পড়ি।
কিরকম খেতে? খুব টেস্টি।
মামা তুমি কি খাচ্ছ?
এই ছুটকি ধরবি না, আমি ফুচকা খাচ্ছি।
আমাকে দাও না খাবো।
না, এই নিবি না, রাখ, একটাও নিবি না, যা এখান থেকে যা, আমি খাবো, যা। এই রাখ রাখ, খাবি না, যা যা এখান থেকে যা, আমি খাবো।
আমাকে ফুচকা দিচ্ছে না আমাকে।
এই নে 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 নে, ওরে বাবা, নে তুই খা, আমি খাবো না।
ফুচকা।